তোমাদের সামনে আমাকে অপমান করে দিল।
একটাই পাতিলেবু রয়েছে।
আমি
জামাই এসেছেন।
ঝাল ঝাল নুন নুন রাখলে তো ভালো হয়।
Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, পাখিদেরকেও আর কি খেতে দিয়ে দানার বাটি ঝেড়ে এখন যাচ্ছি আমি ঘরে, কারণ আজকে বানাবো এখন টিফিন। এই সময় টিফিন বানাই না, কিন্তু আজকে বানাতে হবে, কারণ ভাই বলেছে অফিসে আজকে টিফিন নিয়ে যাবে, তো সেই জন্য আর কি এখন টিফিন বানাবো। আর টিফিনে বানাবো নোনতা সুজি, ভাই বলেছে ওটাই আর কি টিফিনে নিয়ে যাবে, আর এখনও খেয়ে যাবে। তো এখন ওর জন্য মানে টিফিনটা বানিয়ে দিই, তারপরে আর কি আর কি আছে, তারপরে আর কি মা দোকান টোকান করে আনলে ওই চাটাগুলো করবো, বাচ্চাদেরও খেতে দেবো। মানে বাচ্চাদেরও এখন খেতে দিইনি, কারণ এখন তো খেতে দিই না, সবে আর কি আমি কাজ কমপ্লিট করেছি আমার বাসি কাজ। তো টিফিনটা বানিয়ে নিই, তারপরে আর কি মা দোকান করে আনলে চাটাগুলো করবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে আলুর সাথে সাথে একটু পেঁয়াজও দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা না, লঙ্কাগুলো দেখো লাল লাল হয়ে গেছে, মানে পেকে গেছে, পাকা লঙ্কা। লাস্ট যেই দিন বানিয়েছিলাম সেই দিন তো শুধু আলু আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, পেঁয়াজটা দিইনি, তবে আজকে একটু পেঁয়াজ দিলাম। সুজি রেডি হয়ে গেছে, ভাইকে এখন দিয়ে দেবো, আর ঠান্ডা করে তারপরে আর কি টিফিন বক্সে ভরবো। ভাইকে দিলাম। ও মা, ভাইকে দিয়ে দাও, আমি ওর টিফিন একটা রেডি করি না। ভাই যেটা অফিসে নিয়ে যাবে সেইটাও থালাতে তুলে রাখলাম, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ এত গরম রয়েছে তো টিফিন বক্সে দেবো না। তো থালাতে বেড়ে আর কি ছড়িয়ে রাখলাম যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে তারপরে আর কি টিফিন বক্সে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, ভাইয়ের টিফিনও প্যাকিং হয়ে গেছে। সুজি কেমন হয়েছে রে ভাই? খেলি তো তুই, ভালো হয়েছে? ভাই এই অফিসে জব করছে, দাঁড়া দাঁড়া, এই অফিসে জব করছে প্রায় এক বছর হতে যায়, কিন্তু আজকে প্রথমবার বাড়ি থেকে টিফিন নিয়ে গেছে, নাহলে ওখানেই আর কি ভাত টাত খেয়ে নেয়, কিন্তু হ্যাঁ, কিন্তু আজকে প্রথমবার আর কি বাড়ি থেকে টিফিন নিয়ে গেল।
সাবধানে যাবি, সাবধানে আসবি।
কারণ ওখানে রান্নাটা আর পোষাচ্ছে না, ঠিক আছে? বলে বাড়িতে যা খাই ওই খেয়ে আর ওখানে রান্না ওর একদম ভালো লাগছে না। এই কথাটা নাকি বাবাও আর কি বলেছিল, আমি তো জানি না। মা কি বলেছিল বাবা বলো? মা সিঁড়িতে দাঁড়িয়ে আছে দেখো না, কোথায় উঠে গেছে।
বলছে আমি এখানে দেখতে পাই তো ওই জন্য একটু দাঁড়িয়ে।
হ্যাঁ,
বলেছে মা দিদির হাতে রান্না খেয়ে ওদের ওইখানে রান্না করে পোষাবে, ওর এমনিই পোষায় না খাওয়া রান্না।
ওকে আমি এখানে যেটাই করে দিই এটাই ওর দারুণ লাগে।
ওর রান্না তেঁতুল আছে, তেঁতুলের কথা বলছি, ওই যে
তেঁতুল আছে? ও পাকা তেঁতুল কত করে গো তেঁতুল?
বারো টাকা।
তা নিয়ে না অল্প করে।
দশ টাকা শ।
হ্যাঁ দশ টাকা শ, বারো টাকা শ নাকি দশ টাকা শ।
আচ্ছা দিচ্ছি আমি। আর কি দেবো বলো, কি কি দেবো বলো?
আর কি নেবো দেখছি দেখছি, দে ও দাও, অল্প করে ঢেঁড়স দাও একটুখানি, আর কুমড়ো দাও।
ঢেঁড়স,
পেঁপেগুলো দেখো, মানে পেঁপেগুলোকে একটু মানে মানে গাছে হতে দেয়নি, মনে হচ্ছে ঝড়ে পড়ে গেছে।
এই পেঁপেগুলো নিজের পেঁপেগুলো
তেঁতুলের ডাল,
এগুলো কি কাঁচা আম? বাবা আমগুলো কি বড় বড়।
দেখে নিবি।
হ্যাঁ
আমি যাচ্ছি, চ তাড়াতাড়ি আয়।
না বলছে তাও দেখো সব ধরে ধরে আর কি দিয়ে দিচ্ছে এটা ওটা।
এই কচি কচি লাউ কত রে?
হ্যাঁ ছোট্ট ছোট্ট লাউগুলো দেখো
লঙ্কা আছে? লাউ
হ্যাঁ লাউ
একদম,
কোনটা নেবে না? দেবো কোনটা বলো?
যেটা নেবে সেটা এই সবজিগুলোর সাথে ফ্রি।
হ্যাঁ
কোনটা লাল বিট
তুই পরে
অফিসে না খুলে গেছে,
এই হ্যাঁ,
দে তো।
সে এখানে আমাদের
গাজর দিয়ে দেবো।
না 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 না, তুই আমার গাজর রয়েছে, তুই রাখ, তুই রাখ আগে।
পাঁচশো টাকার বিল করে দেবে।
একটা তরমুজ দিচ্ছি,
মা ঝগড়া করো।
না
হ্যাঁ এই তো খুলছে তো।
কুড়ি, চল্লিশ, সত্তর, নব্বই, একশো,
হ্যাঁ বললাম না একশো টাকা নিচে আমার দুটো
একশো কুড়ি, একশো তিরিশ, একশো ষাট,
একশো টাকা দেখেছিস?
হ্যাঁ দেখ কি দিয়েছে এত।
একশো ষাট আর একশো বাবন, দুশো ষাট,
তুই কুমড়ো নিলে কেন? এখন দুটো কুমড়ো ঢুকিয়ে দিয়েছে একসাথে।
দুশো ষাট। একটাই কুমড়ো দিয়েছি তো মোট।
তুমি যতই বলা হয় এত সবজি দিও না, জোর করে করে দেখো, মানে কি আর বলবে। ও মা দোকানে গেল আর আমি এই সবজিগুলো নিয়ে চলে এলাম। অনেক কিছু নিয়েছে। পিসি আবার গোটা তরমুজ নিতে চাইছিল না, আমাদের তো তরমুজ নেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু পূর্ণিমা পিসি গোটা তরমুজ নিতে চাইছে না, জোর করে আর কি আমাদেরকে ওই হাফ নেওয়া করালো আর হাফ পিসি নিয়েছে, নাহলে আমরা আজকে তরমুজ নিতাম না। এই যে অর্ধেক তরমুজ তো কেনাই হয় না আমাদের কোনোদিনই, কিন্তু পিসি যেহেতু একটা গোটা নিচ্ছে না, পিসি বললো আমাকে হাফ দিলে দে, হাফটা রেখে দেবে, তাই আর কি ওই সবজি দাদা বললো যে তোমরা হাফটা নিয়ে নাও তাহলে আমার সুবিধা হয়। ওই সুবিধা করতে আর কি হাফ তরমুজ নিলাম। আজকেই খেয়ে নেবো, যেহেতু কাটা রাখা যাবে না। মা এসেছে দোকান করে, আর আজকে দেখছি অনেক দিন পর একটা পেপসি নিয়ে এসেছে, যেহেতু এই কদিন গরম নেই আর পেপসি আনতেও লাগেনি। এবারে চা বসাবো আর এদেরকেও খেতে দেবো সব আর কি। এই যে দেখতে পাচ্ছ তো কেমনভাবে অপেক্ষা করছে পেপসি খেতে খেতে। চা করছি, বুল্লুদের খাবার রেডি হয়ে গেছে, শুধু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, একটু ঠান্ডা হলে দিয়ে দেবো। দুধ আর আটা রুটি, আর কালোটা তো আমার এমনিতেই ফেভারিট।
সুজি করেছিলাম, সুজি রয়েছে, তবে বাবা তো এইসব খাবে না, তাই বাবার বাঁধা ধরা টিফিন পাউরুটি আর চা। আগে বাঁধা ধরা ছিল কেক, এখন পাউরুটি। বাবা সুজি খাবে? বাবা একটু দেখো তো এইদিকে, বলো তো নোনতা সুজি খাবে?
না, মিষ্টি সুযোগ।
ভাব মিষ্টি সুজি হলে খেতে, তাহলে ভাবতে পারে যে ইস বাড়িতে নোনতা সুজি করলো আর বাবাকে সেই টিফিনে পাউরুটি দিল, আর এরা নিজেরা একা একা নোনতা সুজিটা খেয়ে নিল। অবস্থা দেখো। ওদেরটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, আগে ওদেরকে খেতে দিই। নোনতা সুজি ভাই খেয়ে গেছে, টিফিনে নিয়েও গেছে, আর অল্প একটু আছে, আমার আর মায়ের অল্প অল্প করে হয়ে যাবে। আমার আর মায়ের এখন টিফিন করার সময়।
হয়েছে হয়েছে,
আর সুজি খাচ্ছি আমি হাত দিয়ে। বাড়িতে আমি বেশিরভাগ জিনিস হাত দিয়েই খাই, রাতে চাউ খেলেও আমি বেশিরভাগ দিন হাত দিয়ে খাই,
ওই জন্য ওকে চামচ দিয়ে দিল।
আমি হাত দিয়ে খেতেই ভালোবাসি। তবে হ্যাঁ, যেখানে যেমন সেখানে তেমন। রেস্টুরেন্টে গিয়ে তো এরকম হাত দিয়ে খাবো না, ওখানে প্রপার ওয়েতেই খাবো, কিন্তু যেখানে যেমন সেখানে আর কি তেমন। কিন্তু আমার হাত দিয়ে খেতে একটু ভালো লাগে। মাও সুজিটা খেয়েছে, মা বলো সুজিটা কেমন হয়েছে, জোরে বলো গো।
সুজিটা খুব ভালো হয়েছিল। আমি সকালে তো খাই না, সত্যি বলছি, জোরেই বলছি, খুব ভালো হয়েছে। জোরেই তোমাদের বলছি, খুবই ভালো হয়েছে। আমি এমনি সকালে সত্যি কিছু খাই না, কিন্তু এখন ওর আগে দুবার খেয়ে দেখলাম, ভালোই লেগেছে।
আমার আগে মা টেস্ট করলো। আমি সব বন্ধুদের, দিদিদের, মানে যাদের ভিডিও আর কি দেখা হয় না সময় করে আর কি সবসময়, আমি যেহেতু ফোনের নেটেই আর কি ব্লগ আপলোড করি, সবার ভিডিও দেখি, তো সাথে সাথে হয়তো সবার ভিডিও দেখতে পারি না, কিন্তু আমি ঠিক সময় করে কিন্তু সবার ভিডিও দেখি, পুরোটাই ওয়াচ করি, লাইক করি, কমেন্ট করি। তো সেই রকমই আর কি এক দিদির ব্লগ দেখছিলাম, দেখে কমেন্ট করলাম, ওই জন্য আর কি একটু লেট হলো, মা ততক্ষণে খাওয়া শুরু করে দিয়েছে। আমি সেই ভিডিওটা পুরোটা দেখে লাইক কমেন্ট করে এই খাচ্ছি,
না খেয়ে দিলাম,
আমি মুড়ির মতো করে খাচ্ছি। না, মা খেয়েই বলেছে।
খুব ভালো হয়েছে। অনেকদিন পরে খেলাম তো আরো ভালো।
আজকে একসাথে কত সবজি নেওয়া হয়েছে দেখো, নেওয়া ঠিক হয়নি, জোর করে আর কি একটা একটা করে এত কিছু দিয়ে দিয়েছে। লাউ, আর মা নিয়েছে কাঁচা আম। এই আমটা তো আমাদের খুবই আর কি প্রয়োজনীয়, ঠিক আছে, কাঁচা আম। আর আমগুলো না বড় বড় আর খুব শক্ত শক্ত, আমটা খুব ভালো। পটল, পটলটা একদম জোর জবরদস্তি দিয়েছে, পটল নিতে চাইছিল না মা, জোর করে আর কি পটল বললো, খুব ভালো পটল, খুব ভালো পটল করে করে আর কি পটল দিয়েছে। বেগুন, সাথে ঢেঁড়স আছে, ঢেঁড়স হবে ভাজা, ক্যাপসিকাম এটাও আর কি জোর জবরদস্তি দিয়েছে, আর টমেটো, কুমড়ো। কুমড়োটা আজকে রান্না হবে, তবে দুটো ফালি কুমড়োর দরকার নেই, এত তরকারি আমাদের লাগে না, একটা ফালি কুমড়োই রান্না হবে। আর আমি যেটা নিয়েছি সেটা হলো পাকা তেঁতুল। আমি কয়েকদিন ধরে আর কি পাকা তেঁতুল পাকা তেঁতুল করছিলাম, আজকে নিয়ে এসেছে, সেই দেখে মা আর কি বললো পাকা তেঁতুল আছে তুই কি নিবি, তো পাকা তেঁতুলটা আর কি আমার ইচ্ছায় নেওয়া হয়েছে। এই হলো আজকের বাজার। দুটো ফালি তো একটা ফালি আজকে করবো, আমাদের অত বেশি তরকারি লাগে না।
তাই থেকে যায়, খাওয়ার নেই।
হুম
মাছ টাছ ভালো হলে তখন একটু উঠে যায়, জল সবজি তো খুব একটা।
না, আমি যা ভাত খাই, যেই পরিমাণে আমি ভাত খাই, আমার একটুখানি তরকারি হলেই হয়ে যায়। তবে হ্যাঁ, ভাতের থেকে আমি একটু তরকারি বেশি খাই, এটা ঠিক। আমি ভাত একদম এখন কম খাই, তরকারিতেই আমার পেট ভরে।
আর ছেলেরা তো জানো সবজি অত ভালোবাসে না খেতে, খেতে হয় তাই খাই, জোর করে ধরে বেঁধে খাইয়ে দিই, ওই জন্য একটুখানি একটু টক টক হলে ভালো হতো।
হুম,
লেবু আছে,
লেবু একটাই আছে, ওটা আমার কালকে সকালে জল খাওয়ার জন্য। লেবুর দিকে তাকাবে না, আচার আছে, আচার দিয়ে খাও।
চিন্তা করো আমাকে এইভাবে অপমান করে দিল,
চিন্তা করো, মাকে আমি এইভাবে অপমান করে দিলাম, বলে দিয়েছি লেবু হবে না, একটাই পাতি লেবু রয়েছে,
তোমার তোমাদের সামনে আমাকে অপমান করে দিল। আমি একটা লেবু রাজায় বললাম টক টক খেতে ইচ্ছা করে।
একটাই লেবু আছে আমার, সেটা সকালে জল খেতে রাখবে।
আচ্ছা রাত্রেবেলা কি কেউ লেবুটা নিয়ে আসবে না আসবে না বলো?
কারণ না, এই যে আমি দেখো যখন লেবু শেষ হয়ে যায় একদিন আগে থেকে বলতে থাকি, আমি দুদিন পরে লেবু পাই, মানে একদিন দুদিন মাঝখানে গ্যাপ হয়ে যায়। আমার কালকেই লাগবে, আজকে কিন্তু লেবু আসবে না, যে এইটা খেয়ে নেবে আমি পেয়ে যাবো, কালকে খেতে পারবো, ওরকম হবে না। রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল হবে। আমাদের বেশিরভাগ দিন এই রসুন ডালটাই হয়, মাঝে মধ্যে পেঁয়াজ দিয়েও ডাল হয়। রসুন আর পেঁয়াজটাই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয়। আর আর একটা হয় যেটা হলো পাঁচফোড়ন আর জিরে দিয়ে, তাই তো?
হুম,
আমাদের বেশিরভাগ দিন হয় রসুন দিয়ে, না হলে হ্যাঁ ফার্স্টেই রসুন,
ফার্স্টে রসুন, তারপর তারপরে সেকেন্ডে পেঁয়াজ, তারপরে পাঁচফোড়ন।
সেকেন্ডে পেঁয়াজ, তারপরে আর কি পাঁচফোড়ন আর জিরে। ডাল হয়ে গেছে, এখন হবে কুমড়ো আলুর তরকারি, তারপরে ঢেঁড়স ভাজা।
রান্না হয়
তরকারির জন্য এখন গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে, তবে তেল দেওয়া হয়নি, তার কারণ জিরেটা শুকনো কড়াইতে একটু তেলে নিয়ে তারপরে তেলটা দিলে জিরের গন্ধটা আরও বেশি ভালো হয়, তাই জিরেটা আগে একটুখানি শুকনো কড়াইতে নেড়ে নিলাম।
আজকে আর ছোলা ভেজানো নেই, তাই এমনি আলু কুমড়ো দিয়ে হবে, কারণ যা ছোলা ভেজানো ছিল পাখিদেরকে দিয়ে দিয়েছি সকালে। আমি যা ছোলা ভেজাই পাখিদের দুদিন হয়, মানে আজকে ভেজাই, পরের দিন আর পরশু দিন হয়, আবার রাতে ছোলা ভেজাই। এইভাবে আর কি আমি ছোলা ভেজাই। তো আজকে আর কি যা ছিল দিয়ে দিয়েছি, আবার রাতে ভেজাবো। তো শুধু আর কি কুমড়ো আলুর তরকারি হবে। হ্যাঁ হ্যাঁ, ছোলা ছাড়াও ভালো লাগে, একটু ঝোল ঝোল রাখবে, একটু ঝোল ঝোল রাখলে কুমড়ো ঝোল খেতেও কিন্তু দারুণ লাগে, একটু ঝোল ঝোল রাখবে, দারুণ টেস্ট হবে।
করলে ভালো লাগে, ঝোল ঝোল রাখলে রাখলে ভালো।
স্নান করে এসেছি, আর এসে দেখলাম মা এখানে ভাত বেড়েও নিয়েছে। আজকের মেনুতে আছে ভাত, সাথে ঢেঁড়স ভাজা, এইটা আমার ভাত, সাথে ঢেঁড়স ভাজা, রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর রয়েছে কুমড়ো আলুর ঝোল। ঝোল বলছি কারণ আজকে একটু ঝোল ঝোলই বানানো হয়েছে, কারণ অনেক দিন কুমড়ো আলু দিয়ে এরকম ঝোল খাওয়া হয় না, নয় কুমড়ো সিদ্ধ খাওয়া হয়, আর না হলে কুমড়ো ছোলা টোলা দিয়ে একটু মাখা মাখা করেই খাওয়া হয়। ছোলা না দিলেও কুমড়ো আলুর তরকারি একটু মাখা মাখা করেই করা হয়, তবে এরকম ঝোল ঝোল অনেক দিন করা হয় না। তো সেই জন্য মাকে বলেছিলাম একটু ঝোল ঝোল করে করতে। ঝোল খেতে কিন্তু কুমড়ো দারুণ লাগে, আমার তো বেশ ভালো লাগে, আমি জানি না কার কীরকম লাগে, তবে আমার খেতে ভালো লাগে। তো এই হলো আমাদের দুপুরে লাঞ্চের মেনু, ভাত, ঢেঁড়স ভাজা আর কুমড়ো আলুর ঝোল। তো খেয়ে নিই, সাড়ে তিনটে বেজে গেছে, মানে বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে। তো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। জামাই এসেছেন, এই যে ওনার জন্য খাবার নিয়ে এলাম, আর ভিতরে বুবলু আর বাচ্চারা খাচ্ছে। এনে মাংস রেখে দিয়েছিলাম, ওই দিয়ে আর কি ওদেরকেও ভাত দিলাম, আর এই যে জামাইকেও আর কি দিলাম। খাক, এবারে আমি ওদের খাওয়া হলে জায়গাটা ভালো করে পরিষ্কার করে পাখিদের ঘরে যাব, ওদেরও জলটা আর কি পাল্টে দেবো। সন্ধ্যাবেলা তরমুজটা কেটে সব বাটিতে বাটিতে নিয়ে নিয়েছি, যেহেতু কাটা তরমুজ ছিল তাই রাখলাম না, আজকেই কেটে নিয়েছি। এই যে
যা জলজিরাটা দেখালো না।
এই যে জলজিরা, এখন জলজিরা দিয়ে খাবে একজন। জলজিরা নিয়ে এলো, জলজিরা দিয়ে খাবে বলে উপরে আর কি ছড়িয়ে নিলাম। ভালো লাগে এইভাবে খেতে।
তুমি এরকমই করে।
না, বাবাও বললো পরে খাবে, বাইরে বেরোলো এক্ষুনি, কেটে রাখলাম, বললো পরে খাবো। আমরাই এখন খাই। তরমুজটা দারুণ মিষ্টি।
হুম।
ভালো খেতে।
তুমি বলো তরমুজটা কেমন?
হুম, ভালো মিষ্টি তো, কাটা দেখেই বলেছি তো লাল পুরো ভালো মিষ্টি,
দারুণ মিষ্টি তরমুজটা, দারুণ।
খুব ভালো মিষ্টি।
হুম হুম উপর থেকে করে জলজিরা দিয়ে দিয়েছি, আরো ভালো লাগছে।
হ্যাঁ, জাল জাল নুন নুন রাখলে তো ভালো হয়।
হুম আহা, তরমুজটা এত মিষ্টি কি বলবো। হুম হুম তরমুজটা যা লাল ছিল দেখেই বোঝা গেছে মিষ্টি হবে।
হুম, কাটার সঙ্গে সঙ্গেই বলেছি ভালো লাল আছে যখন মিষ্টি হবে।
আহা, বাবারটা কেটে রেখে দিয়েছি, ভাইয়ের জন্য রেখে দিয়েছি, ভাই এসে খাবে। বিকালবেলা আর খাওয়া হয়নি,
আমি জানি বিকালবেলা খাওয়া হবে,
দুপুর মানে খেয়ে উঠলামই তো বিকালবেলা, আর খাবো কখন, তাই এখন খাচ্ছি।
ভালো লাগবে।
তরমুজ খেতে খেতে আজকে ব্লগটা এন্ড করে দিচ্ছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।